এখানে মাঠ দেখাবো আপনাদের, মাঠ বা বিল, চলেন দেখা যাক কি পরিস্থিতি আর কিভাবে আমাদের এখানের মানুষ জীবিকা নির্বাহ করে এবং ধান উৎপাদন করে, সেটাই দেখাবো, চলেন। এটা হচ্ছে আমার নিজের এলাকা, জন্মভূমি যাকে বলে। এখানে এসে সবুজ ছাড়া আর কিছুই খুঁজে পাবেন না আপনি, সবুজ আর সবুজ। রাস্তা দিয়ে হাঁটবেন, রাস্তা সরু, সবুজ আর সবুজ। এই সবুজের মাঝে থাকতে খুব ভালো লাগে, কিন্তু পেশার তাগিদে বা জীবিকার তাগিদে এখানে থাকা হয় না। থাকি ইট কাঠ আর পাথরের শহরে, যেখানে মানুষের মনটাও পাথর। যাই হোক, এটা আসলেই খুব সুন্দর পরিবেশের একটা জায়গা, জন্মভূমি। না দেখলে বুঝবেন না, সবুজ ছাড়া কিছুই নেই। এরপরে আমি বিলে যাব, বিলে যেয়েও দেখাবো যে কী অবস্থা। বিলে যাচ্ছি, বিলে মাঠে। আমাদের এখানে মাঠ মানে হচ্ছে আপনার এখন পানি শুকাচ্ছে কেবল, আমি গিয়ে দেখাবো অবশ্যই। তা চলেন মাঠের দিকে যাই। এটা হচ্ছে বিলে যাওয়ার জন্য বা মাঠে যাওয়ার জন্য খাল, আমরা বলি খাল, আপনারা হয়তো বা অন্য কোনো ভাষা বলতে পারেন, আমরা খাল বলি। আর এটার পাশ দিয়ে দেখেন এই যে সবজি সবজি লাগানো হয়েছে, দেখছেন টমেটো, এই পাশ দিয়েও টমেটো আর টমেটো। এখানে শাকসবজি প্রচুর হয়, কিন্তু কৃষকরা সেরকম দাম পায় না। কারণ হচ্ছে এখান থেকে যোগাযোগ ব্যবস্থা খুব ভালো না, এই জন্য কৃষকরা খুব বেশি দাম পায় না। যাই হোক, মাঠে যাওয়ার কথা ছিল, মাঠে চলে আইছি প্রায়। কাকু জল দিচ্ছিল মেশিন দিয়ে, আমিও কাছাকাছি চলে আসছি। দেখি ধান কেমন হয়েছে, দেখাবো আপনাদের।